বলছিল ওনারা, এগুলো হলো তাহলে মিথ্যা বানোয়াট, এগুলো কোনো ভিত্তিহীন। এগুলো এলাকার মধ্যে কিছু লোক পোলাপাইন আছে, এগুলো ওইদিকে টাকাই, ওইদিকে টাকাই, ওইদিকে বেজাল লাগায়, ওইদিকে লাগায়, ওইদিকে বেজাল, এদিকে লাগায়। আমি এই জন্য, এটার জন্য তীব্র নিন্দা জানাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভাদুর ইউনিয়নের মধ্য ভাদুর সিরাজ মোল্লা বাড়ির বাসিন্দা মনির হোসেন, ফরাজি বাড়ির মাওলানার ছেলে মোহাম্মদ জুয়েল, ফকির বাড়ির সাদ্দামের ছেলে মোহাম্মদ শাহিদ এর বিরুদ্ধে যে মাদকাসক্ত ও মাদক বিক্রেতা বিষয়ে অভিযোগ উঠেছে, তা বিষয়টি মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যায়িত করেছেন তারা। আমাদের বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগ করে আমাদের মান সম্মান নষ্ট করতে তাদের চেষ্টা, কিন্তু মাদক বিক্রি এবং মাদক সেবনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। বরং যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে, তারা মাদক ও মাদক সেবনের সাথে যুক্ত। এই মিথ্যা অপবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মনির হোসেন বিস্তারিত জানান।
ভাই, আমার একটা কথা হইল কি, আমি তো এলাকার গণ্যমান্য একটা লোক। আমার তো কোনো ব্যাড রেকর্ড নাই। আমার নামে মিথ্যা একটা অভিযোগ দিছিল এলাকার পোলাপাইন।
কে দিছে?
দিছিল ওই কাডু জৈসা। এবং হ্যাঁ, বাবা এবং গাঁজা নিয়ে কয়েকবার ধরাও খাইছে।
আচ্ছা।
সে আমার নামে এই ধরনের একটা খারাপ একটা ইয়ে দিছে, আর তারপর এই ফুলার কাছে দিছিল। দিছে আর এই আমার কাছে কইছে, আরে এরা আমি কয়েকবার ফোন দিছি যে তুই আস, তোর লগে কিছু কথা আছে। ওই কিলো আসে না, না আসা থেকে আমি 9:30, 10টার দিকে তারে আমি বলাইছি, বলাইছি, হ, অন্য লোক দিয়ে বলাইছি, আর সে আইছে। আসার পর আগে গেলে কিরে তুই এই কথা কইছিস নি? আমি কইছি, তাই গেলে কেন, আমি কি এই কাজ করিনি কি? আমি কি ফকিন্নির পোলা নি? তুই আমার এই কাজ কথা কইলি কেন? কেন বললি কি আমি তার দুটো সোবার দিছি? সত্য যেটা এটাই, আমি দুইটা সোবার দিছি। এরা তো আমার সাথে আসিল, শুধু এই আসছিল, এর কাছে বলছি। তো দুইটা সোবারের বিনিময় তুই আমারে না করবি, তুই আরেকটা পোলারে এইভাবে অন্যায় অত্যাচার করে এইভাবে মারধর করলি, এইভাবে তোরা যে মনা, তোরা যে বড় ব্যবসায়ী, এবং তোর যে গাঞ্জা বাবা লইয়া যে ধরা খাইছে, তুই মনা যে অস্ত্র ব্যবসায়ী, অস্ত্র লইয়া ধরা খাইছ, তুই যে বাবা বেচত, এটা তো সত্য, এগুলো তো আর মিথ্যা না। এলাকার লোকজন সবাই জানে। আমরা দেখেন, আমাদের কখনো এগুলোর রিপোর্ট আছে কিনা, যদি হয় আপনারা যা কিছু বলবেন আমি তাই মাথা পাতি দিব।
এবারে রাতে সন্ধ্যায় 6টার পরে আমি খেতের বাজারে গেলাম। খেতের বাজারে আমার সাথে দেখা হয়েছে জসিমের সাথে। জসিম আমার বললো, "তুমি কই যাও?" আমি বললাম, "আমি মনির ভাইয়ের কাছে যাই।" আমার বলে যে, "মনির ভাইয়ের কাছে ভালো কোনো জিনিসপত্র আছে নি, মাল আছে, ভালো মাল আছে নি?" আমি বলছি, "ভালো মাল বলতে কি বুঝেছেন আপনি?" আমার বলছে, "তুই যাই মনির ভাইয়ের কাছে জিজ্ঞাস, ভালো মাল কি?" তা আমি মনির ভাইরে মানে যাই বললাম, ভালো মালটা কি? মনির ভাই তারপরে এরে ফোন দিছে যে আমি কি মাল বেচি, এগুলো নিয়ে মনির ভাই আরে এরে ফোন দিছে, ফোন দিয়ে সন্ধ্যার দিকে আসে নাই, রাতের 10টার পরে আসছে। আসে মনির ভাই এরে ধরছে, ধরে দুটো থাপ্পড় চাপড় দিছে। তারপরে আর মানে আর কোনো ঝামেলা নেই। মানে পরের দিন,
পরের দিন?
পরের দিন হেরা মিথ্যা, মানে মিথ্যা ইয়া করে আমাদেরকে মানে মামলা দিছে, তারপরে অভিযোগ দিছে, রিপোর্ট দিছে। ব্যবসায়িক, মাদক ব্যবসায়িক হইলো মনা আর হইলো জসিম। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমাদের মানে এটা আমাদের নাম মিথ্যা বানোয়াট দিছে।
আমার বিরুদ্ধে অভিযোগ উঠছে বলতে আমি আমাদের বাজারের কমিটির সেক্রেটারির মোবাইল চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পরে মোবাইল উদ্ধার করে দিছি। উদ্ধার করে দেওয়ার পরে যে চুরি করছে তার কাকা এবং কি সহপাঠীরা মিলি আমাকে মারধর করছে। নাম হচ্ছে মনা, মুসু, নবাব, তারপরে আপনার জসিম, আশরাফুল। এরা চারজন মিলে আমাকে কেথুরি বাজারের থেকে একটু সামনে নিয়ে আইছে। নিয়ে আসি এরা সবগুলো ষড়যন্ত্র করে দুইটা ধরিয়ে রাখছে আর দুইটা মারছে। আর এরা সবগুলো বাবার ব্যবসা করে, এরা বাবা বিক্রি করে। এরা জসিমে বাবা আনে, মনা, তারপরে আপনার এই আশরাফুল, আরও বিভিন্ন এলাকার অনেক ছেলে আছে, এদের মাল সাপ্লাই দেয়। যে এরা আমাদেরকে হস্তান্তর করছে এবং কি বিনা দোষে আমাকে মারছে।
আমি বিচার চাই, আমার
আমার শরীরে এখন স্পট আছে। আমি সরকারি হসপিটাল থেকে আজকে বিকেলবেলা 4টা 4:30টার দিকে রিসিট কাটি চলে আইছি। আসার
আমরা দেখেন আমাদের কখনো এগুলোর রিপোর্ট আছে কিনা, যদি হয় আপনারা যা কিছু বলবেন আমি তাই মাথা বাতি দিব, যদি আমার কোনো এমন কোনো রেকর্ড থাকে। এমন এই আমার খালতো ভাই এরা ওই লোকটা বলছিল ওনারা, এগুলো হলো তাহলে মিথ্যা বানোয়াট, এগুলো কোনো ভিত্তিহীন।
তীব্র নিন্দার বিষয়টা।
এলাকার মধ্যে কিছু লোক পোলা পাইন আছে, এগুলো ওইদিকে টাকাই ওইদিকে টাকাই, ওইদিকে বেজাল লাগায় ওইদিকে লাগায়, ওইদিকে বেজাল এদিকে লাগায়। আমি এই জন্য এটার জন্য তীব্র নিন্দা জানাই।